তালডাংরাই বিক্ষোভের মুখে প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুভাষ সরকার তিনি তৃণমূল কর্মী সমর্থকদের বিক্ষোভের মুখে পড়েন সুভাষবাবুকে গো ব্যাক স্লোগান দিতে দিতে তেড়ে যান তৃণমূল কর্মী সমর্থকেরা বাঁকুড়া টোয়েন্টি ফোর এক্স সেভেনের ক্যামেরায় সেই ভিডিও ধরা পড়েছে দেখুন ঘটনাস্থলের তাজা ভিডিও এদিকে এই ঘটনার পর বাঁকুড়ার প্রাক্তন সাংসদ সুভাষ সরকার বনাম বর্তমানে সাংসদ অরূপ চক্রবর্তীর মধ্যে রাজনৈতিক চাপান উত্তর ঘিরে সরগরম তার লাংলার ভোট গণনার আহ তৃণমূলের সংস্কৃতি আছে ওটা এখনো রেজাল্ট বেরোয়নি ওরা ওই রকম ওদের যে প্রকৃতি সেই অনুযায়ী করেছে

এখন যেমন গণনা দেখছে সেই গণনা কাজ বন্ধ একশো দিনের টাকা বন্ধ ঘরের টাকা বন্ধ হাসপাতালে রোগী চিকিৎসা পাচ্ছিল না বলে নার্সিংহোমে গেছিল নিপীড়ন হয়েছে মানুষের তার প্রতিবাদ প্রতিফলন হচ্ছে ভোটের আছে। তার ডাঙ্গরা থেকে অভিজিৎ ঘটকের প্রতিবেদন বাঁকুড়া টোয়েন্টি ফোর এক্স সেভেন